আমেরিকান দাদা যে বিদেশে গিয়ে থালা বাসন মাজতো, আপনি কি করে জানলেন? আপনি এরকম কথা বললেন।
যতগুলো ফুড ব্লগার গুলো ভাইগুলো আছে, কোনো জায়গা থেকে একটা বিরিয়ানি নিয়ে আসুক, আর আমার বিরিয়ানি নিয়ে যে কোনো মাঠে ঘাটে খেয়ে রিভিউ দিক, এটা আমি চ্যালেঞ্জ দিলাম। যদি খারাপ হয় তাহলে আমি পুরো ফ্যামিলিকে আপনার বিরিয়ানি খাওয়াই দেবো।
আপনি বলছেন আপনার বিরিয়ানি সর্বসেরা, তাই তো?
হ্যাঁ, সর্বসেরা।
অনেক জায়গায় 60 টাকা, 70 টাকা, 80 টাকা বিরিয়ানি পাওয়া যায়। এইসব বিরিয়ানি ছেড়ে তোমার 100 টাকার বিরিয়ানি কেন খেতে আসবে? তো বন্ধুরা চলে এসেছি আজকে সেই আমাদের নতুন ভাইরাল বিরিয়ানি ভাই, তাই তো?
একদম।
তো বড় ভাই ছোট ভাইয়ের কাছে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ বড় ভাই দাঁড়িয়ে রয়েছে এখানে। তো বড় ভাই, আপনার একটা ভিডিও বানিয়েছিলাম আমরা কিছুদিন আগে, তো ভিডিওটা এখন ভাইরাল যাচ্ছে বলতে গেলেই বলা যায়। অনেক মানুষ দেখেছে, অনেক কমেন্ট আসছে আপনার বিরুদ্ধে আসছে, আপনার পক্ষে কিন্তু একটা কমেন্টও আসেনি।
একদম।
তো আপনার কাছে আমাদের একটা প্রশ্ন, যে আমেরিকান দাদা যে বিদেশে গিয়ে থালা বাসন মাজতো, এটা আপনাকে কে দেখিয়েছে বা কে, আপনি কি করে জানলেন? আপনি এরকম কথা বললেন।
বন্ধুগুলো আর দাদাগুলোকে প্রথমবার নমস্কার করি সবার জন্য, বড় হোক কে ছোট হোক ওনার জন্য নমস্কার, ছোট ভাই বড় ভাই দিকে। আর আপনার প্রশ্ন আছে ওই যে আমেরিকান দাদাকে নাম যা বলে ফেলেছি ওটা কিন্তু আমার ভুল দেখি নেই, কমেন্টে আমরা দেখেছিলাম, কমেন্টে এইসব কথাগুলো দেখেছিলাম, তাহলে একটু চেপের মধ্যে ছিলাম তাই বলে ফেলেছিলাম। তাতে আমেরিকান দাদা একটু ছোট ভাই মানে একটু দেখে নেবে আর কি, এটাই আছে, আর কিছু বেশি কিছু বলার নাই। আর তারপরে আপনার ওইটাই বলছি না কি বাঙালি, কিন্তু আমার বাঙালির সঙ্গে আমরা চাঁদপাড়া লোকের কাছে বলি, এই চাঁদপাড়া প্রায় 15-16 বছর থেকে আসি, চাঁদপাড়ার লোক আমাকে ভালোবাসে, আমিও ভালোবাসি। আর বাঙালিগুলো আমার বন্ধুগুলো সবই, আর চাঁদপাড়ার লোকগুলো খুব ভালো লোক, মানে আমার খুব ভালো চোখে দেখে, মানে যতগুলো বড় বড় দাদাগুলো হয় या ছোট হয় या বয়স্ক লোক হয়, খুব ভালো, মানে একটা ছেলে বিরক্ত মধ্যে মানে আমাকে।
হুম,
তাছাড়া না দাদাগুলো সব ভালোই বাসে বলে কি। আর বিহারি যে নাম দিয়েছে না, তো বিহারি বাবু আমাকে সব বড়গুলো আগে থেকেই চাঁদপাড়া থাকতাম তো, ওরাই বলে বিহারি বাবু বিহারি বাবু।
হ্যাঁ
আমরা বিহার থেকে এসে এখানে থেকেছি 15-16 বছর, ওরাই নাম দিয়ে দিয়েছে বিহারি বাবু বিহারি বাবু। আর এই আছে, আর তো এছাড়া না। আর আপনার গুলো যে বিরিয়ানি খান, আমারও একটা বিরিয়ানি দোকান চাঁদপাড়া বাজারে, ছোট ভাই বড় ভাই নামে বিরিয়ানি, আমরাও সব চালাই একটা। আপনার তো সব জায়গা গিয়ে 60 টাকা 70 টাকা বিরিয়ানি খান, হাবড়া বারাসাত অশোকনগর। একবারে আপনার যদি একটু ভালো হয় তা আপনি চাঁদপাড়া এসে আমার কাছে খেয়ে দেখেন, ছোট ভাই বড় ভাই কাছে একটু বিরিয়ানি খেয়ে দেখেন কি কিরকম বিরিয়ানি। 70 টাকা তো 70 টাকা থাকবে দাদা, আর 100 টাকা বিরিয়ানি 100 টাকা মতন থাকবে। মানে দেখেন এখন বর্তমানে আপনার 260 টাকাও বিরিয়ানি পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে তো অনেকগুলো।
হ্যাঁ, যাই পাওয়া যায়, হ্যাঁ,
তারপরে 70 টাকা বহুত জায়গায় 60 টাকা পাওয়া যায়, কিন্তু আমি এটাই বলতে পারবো কি 260 টাকা বিরিয়ানিটা আর আমার 100 টাকা বিরিয়ানিটা সমান হবে। আপনি আসেন, ওই বিরিয়ানিটা নিয়ে আসুন, আমার বিরিয়ানিটাও খান, এক জায়গায় বসে দুটো বিরিয়ানি খান। যদি আমার বিরিয়ানিটা খারাপ লাগে তা আমার মুখে উপরে বলে চলে যাবে।
মানে
আর যাগুলো ফুড
মানে 270 টাকার বিরিয়ানির সাথে তোমার 100 টাকার বিরিয়ানি
একটা বিরিয়ানি চ্যালেঞ্জ হচ্ছে, তাই তো?
করবো।
পুরো চ্যালেঞ্জ ছুড়ে দিল।
চ্যালেঞ্জ করে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ চ্যালেঞ্জ করবো, হ্যাঁ চ্যালেঞ্জ ছাড়বো, এটা বলতে পারবো দাদা।
দেখো বন্ধুরা, বিহারি বাবু কিন্তু আমাদের বড় ভাই কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তো আমার একটা প্রশ্ন, যেটা অনেক জায়গায় 60 টাকা 70 টাকা 80 টাকা বিরিয়ানি পাওয়া যায়, অনেক জায়গায় 270 টাকা 280 টাকায় বিরিয়ানি পাওয়া যায়।
হ্যাঁ
তো এইসব বিরিয়ানি ছেড়ে চাঁদপাড়ায় কেন আসবে লোকে বিরিয়ানি খেতে, সেটা যদি বলো, তোমার 100 টাকার বিরিয়ানি কেন খেতে আসবে?
দেখেন 270 টাকা আমরা চ্যালেঞ্জ দিয়ে কথা বলবো, বুঝলো তো? মাধ্যমগ্রাম হোক, ব্যারাকপুর হোক, বারাসাত হোক, হাবড়া হোক ইয়া চাকদা হোক, যা কোনো এক জায়গা থেকে 270 টাকা বিরিয়ানি নিয়ে আসেন চাঁদপাড়া ছোট ভাই বড় ভাই ঘরে। আমার বিরিয়ানি 100 টাকা আর 270 টাকা বিরিয়ানি একটা টেবিলে বসে খেয়ে খেয়ে বলি। আর সত্যি কথা বলতে হবে কি কোনটা ভালো, 270 টাকা ভালো না 100 টাকাটা ভালো, মন থেকে বলতে হবে, মন থেকে ভালোবাসে বলতে হবে।
ও
আর যদি খারাপ থাকলে তাহলে খারাপ বলে দিতে হবে, মন থেকে বলতে হবে, মুখে উপরে বলে দিতে হবে দাদা, ভালো হলে ভালো বলতে হবে, এটা আমার সামনাসামনি বলে দিতে হবে দাদা।
খারাপ হলে পুরো মুখের উপরে খারাপ বলে দেবে। আচ্ছা, আর ভালো হলে তো ভালো।
এটা আমি চ্যালেঞ্জ দিলাম। আর না হলে যদি খারাপ হয় তাহলে আমি পুরো ফ্যামিলিকে আপনার বিরিয়ানি খাওয়াই দেবো একদিন,
ও ভাই, এটা পুরো ফ্যামিলি
ভাই ফ্যামিলিকে পুরো বিরিয়ানি খাইতে তোমার,
পুরো একদিন পুরো ফ্রি খাওয়াই দেবো।
টাইপ। তো এই দেখো, তুমি তার মানে বলতে চাচ্ছ 270 টাকার সঙ্গে তোমার 100 টাকা বিরিয়ানি চ্যালেঞ্জ, তাই তো? চ্যালেঞ্জ দিচ্ছে, শুরু দিচ্ছে, তাই তো?
আর চ্যালেঞ্জ তো ফ্যামিলির সঙ্গে তুলনা করে দিচ্ছে।
হ্যাঁ
মানে খারাপ হলে পুরো ফ্যামিলি বিরিয়ানি ফ্রি পাবে তাই তো সেদিন একদিনে।
হ্যাঁ পুরো ফ্রি পাবি একদিনে, এক বেলা।
ও দেখো বন্ধুরা, কাটিং চলছে কিন্তু।
ভাই এখন কিন্তু বিরিয়ানি কাটিং চলছে। ও সেই মটনের পিসটা পুরো একদম দেখতে পাচ্ছি।
পিসটা দেখো, লানলির পিস। ও ভাই দেখো পিসটা দেখো।
ও পুরো একদম, আর উপর দিয়ে চলে যাচ্ছে পুরো রাইস।
আচ্ছা দাদা, কয় হাঁড়ি বিক্রি হচ্ছে সকাল থেকে?
এই সকাল থেকে এই 4টে উপরে আছে দাদা।
4টে চলছে, তাই তো?
হ্যাঁ বলো
অনেকে কমেন্ট করছে যে আপনি ঠিকঠাক কথা বলতে পারেন না, তা আপনার বিরিয়ানি কি খাবে বলুন?
দাদা। অনেক যা বলে যা বলতেছে, আমি বাংলাটা একটু কম বলি, 14-15 বছর হয়েছে তো, আমি এটা বলতে পারি যতগুলো ফুড ব্লগার গুলো ভাইগুলো আছে কোনো জায়গা থেকে একটা বিরিয়ানি নিয়ে আসুক, আর আমার বিরিয়ানি নিয়ে যে কোনো মাঠে ঘাটে খেয়ে রিভিউ দিক, একদম রিভিউ দেখ কিরকম বিরিয়ানিটা লাগতেছে আমার বিরিয়ানি, আর কোনো জায়গা থেকে অনেক খেয়ে রিভিউ দিয়ে আমি চ্যালেঞ্জটা করবো, এটা ওনার সঙ্গে চ্যালেঞ্জ করবো। আর না হলে চাঁদপাড়া কোনো জায়গা কোনো দোকানদার ইয়া আম পাবলিক থেকে শুনুন কি ছোট ভাই বড় ভাইকে বিরিয়ানি কিরকম খেতে, তার রিভিউ দিয়ে দেবে, আম পাবলিক দিবে। আমি তো বলতে পারবো না দাদা, আম পাবলিক বলতে পারবো, কোনো দোকানদার গুলো বলতে পারবো আপনাকে।
তার মানে আপনি বলছেন আপনার বিরিয়ানি সর্বসেরা, তাই তো?
হ্যাঁ সর্বসেরা, এটা বলতে পারবো, এটা আমার চাঁদপাড়া এলাকাতে বলতে পারবো কি আমার বিরিয়ানি সর্বসেরা।
আবারও কিন্তু একটা চ্যালেঞ্জ দিল।
চ্যালেঞ্জ দিল সব ফুড ব্লগার ভাইদের উদ্দেশ্যে, কিন্তু বড় ভাইটা চ্যালেঞ্জ ছুড়ে দিল।
হ্যাঁ
আর যদি ভিডিওটা ভালো লাগে, আর যদি কেউ চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে চাও তাহলে কিন্তু আসতে পারো চাঁদপাড়া বড় ভাই ছোট ভাই আসতে হবে চ্যালেঞ্জ নিতে হলে।
অবশ্যই কিন্তু বড় ভাই ছোট ভাইয়ের দোকানে একদম একদম
তো আজকের মতো বাই, টাটা,
দেখা হচ্ছে নেক্সট।
Thank you দাদা।
next ভিডিওতে।